ঠিক আছে। অ্যাকচুয়ালি সুব্রত দার সাথে আমার কথা ছিল যে আমি দেবতার গ্রাস আবৃত্তি করব, কিন্তু অনেক বড়, প্রায় এখন পনেরো মিনিট আধ ঘন্টা সময় লাগবে।
কয়েকটা অংশ, কয়েকটা অংশ, কয়েকটা অংশ।
তার থেকে আমি দু মিনিটে একটা করে শেষ করছি, সাড়ে দশটা বেজে গেছে, নইলে সবাই বসে আছে। শুনছি তুমি এই শহরে দু চার দিনের অফিস ট্যুর, তোমার কাজের জায়গা থেকে আমার পাড়া অনেক দূর। মাঝেই কোথাও বসা যায় না, দেখা হয়নি বছর পাঁচ। ছোট্ট টেবিল, অল্প কথা, হালকা দুটো কফির আঁচ। বৃষ্টিতে সব সারসি ভেজা, কফির কাপে এক চুমুক, নকশা তোলে খয়েরি ধোয়া, নীলচে আগুন জ্বালায় বুক। সেই যেখানে কলেজ কেটে বিকেলগুলো পাল্টাতাম, মনে পড়ছে? এখন কিন্তু একটা কফির অনেক দাম। সে না হয় হলোই, এক জীবনের দাম মেটাতে কে পারে। দশটা নাগাদ থাকবো আমি, আসবে নাকি ডিসি স্টারে? নমস্কার। এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি ক্যাফে কর্নারে লেখা, শ্রীজাতর। লাস্ট লাইনটা ছিল চারটে নাগাদ থাকবো আমি, আসবে ক্যাফে কর্নারে।
ধন্যবাদ ডক্টর অরিত্র ভট্টাচার্যকে। আমরা এবারে পেয়ে যাব ডক্টর
আমার বাহামুনিটা চলে গেল, তখন তো বাহামুনির কথা বলছি।
আছে, বাহামণি আছে,
এবার বাহামুনিটা খুব রাগ করবে কিন্তু, আমাকে ঘুর ঢুকতে দেবে না, তখন বুঝবি ঠেলা।
দেবে দেবে
দিদিমণি নাই, চলে গেছে বাহামুনি।
আছে।
ঠিক আছে, যখন যখন বাহামুনির কবিতা বলতে বলে তখন আমি বাহামুনির কবিতাই বলি। বাহামুনি, ওই বাহামুনি
ও বাহামণি।
কোথায় বাহামুনি? তুই তো বড় জিদ্দি মেয়া।
ছাতা ঘর হে দেওরা, ऐसन सुंदर खोपा আমার ভীগ গেলাই না। ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर साड़ी আমার ভীগ গেলাই না। ছাতা ধর দেওরা, ऐसन सुंदर खोपा আমার ভীগ গেলাই না। রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না। ऐसन सुंदर साड़ी আমার भीग गेलै ना, छाता धर हे देवरा, ऐसन सुंदर खोपा हमर भीग गेलै ना। माछा মধ্যে দেখলি মাগুর মাছানা, মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা, এরম বিনা পানিয়ে মাছ গড় খেলে না, ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर साड़ी আমার भीग गेलै ना। গাছা মধ্যে দেখলি পিপইলি গাছানা, গাছা মধ্যে দেখলি পিপইলি গাছানা, এরম বিনা বাতাসে পিপল পাত লড়ে না, ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर खोपा আমার भीग गेलै ना।
সন্ধ্যা মুখোপাধ্যায়ের চটি হারিয়ে গেছে। একটা পিকনিকে গিয়ে সন্ধ্যা মুখোপাধ্যায়ের চটি হারিয়ে গেছে। উনি গানে গানে বলছেন,
ওরে আয় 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 আয়, আমারে চটি চটি হারালো দুটি, তোরা খুঁজে দেখ না। কিশোর রফি, মুকেশ লতা, হেমন্ত মান্না, আমারে চটি চটি হারালো দুটি, তোরা খুঁজে দেখ না। কিশোর রফি, মুকেশ লতা, হেমন্ত মান্না।
পাশেই ছিলেন কিশোর কুমার, উনি বলছেন,
জানি না কেমন করে কোথায় চটি খোলো, তুমি কানার মতো বসেছিলে, চটি হারিয়ে গেল। জানি না কেমন করে কোথায় চটি খোলো, তুমি কানার মতো বসেছিলে, চটি হারিয়ে গেল।
এবার রফি,
কাগজে খবর দাও, সন্ধ্যার চটি হারিয়েছে, সন্ধ্যার চটি হারিয়েছে। পুলিশে খবর দাও সন্ধ্যার চটিকে নিয়েছে, সন্ধ্যার চটিকে নিয়েছে, কাগজে খবর দাও সন্ধ্যার চটি হারিয়েছে, সন্ধ্যার চটি হারিয়েছে।
এবার শচীন দেব বর্মন ছিলেন, একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি বলছেন,
চটি খুঁজে আর কাজ নাই, ও যে ছেঁড়া ছেঁড়া চটি, চটি খুঁজে আর কাজ নাই, ও যে ছেঁড়া ছেঁড়া চটি, ও যে পা গলালে খুলে পড়ে, হাঁটতে গেলে কথা নাই, ছেঁড়া ছেঁড়া চটি, ওই চটি খুঁজে আর কাজ নাই, ও যে ছেঁড়া ছেঁড়া চটি।
এবার মান্না দে,
সন্ধ্যার দুপায়ের চটি জোড়া আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি সোনালি চটি সেই, আজ আর নেই। সন্ধ্যার দুপায়ের চটি জোড়া আজ আর নেই, আজ আর নেই।
এবার মুকেশ,
কোন মাতাল করলো কাল সন্ধ্যা চটি নিয়ে, কোন মাতাল করলো কাল সন্ধ্যা চটি নিয়ে, ছিল কাল নেই আজ, কে নিয়ে গেল পালিয়ে, কোন মাতাল করলো কাল সন্ধ্যা চটি নিয়ে।
এবার ভূপেন হাজারিকা,
সন্ধ্যার দুপায়ে দুজোড়া চটি, সকলে চাঁদা তুলে কিনে দেওয়া হবে, ও সন্ধ্যা তুমি, ও সন্ধ্যা কাঁদছো কেন? সন্ধ্যার দুপায়ে দুজোড়া চটি, সকলে চাঁদা তুলে কিনে দেওয়া হবে, ও সন্ধ্যা তুমি, ও সন্ধ্যা কাঁদছো কেন?
ইতিমধ্যে রামকুমার চট্টোপাধ্যায় ওই পুকুর পাড় থেকে ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখছেন একটা কুকুর কিছু একটা নিয়ে চিবোচ্ছে। উনি এসে খবর দিলেন,
ওরে তোদের রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, পুকুর ধারে কুকুরটা যে চটিটা চিবায়, ওরে তোদের রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, পুকুর ধারে কুকুরটা যে চটিটা চিবায়।